বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া, আল্লাহর রহমত, আল্লাহর রহমতে আপনাদের দোয়া। আপনারা দেখেই বুঝতে পারছেন আমরা কোথায় গিয়েছি। আমরা গিয়েছি মতিঝিল হলিডে মার্কেট। অনেকে ভিডিও করে, ব্লগ করে, ছাড়ে, শুনি এখানে সস্তা। আসলে কি সস্তা? যাইয়া তো দেখলাম আসলে সস্তা না, মার্কেটের মতোই দাম। যত কিছু দেখেছি মোটামুটি কিছু কিছু কেনাকাটাও করেছি, কিন্তু মার্কেটের যেই দাম ওই দামই। আর মানুষ বলে বানায়া সানায়া মানে ভিউজ পাওয়ার জন্য যেখানে সস্তা পাওয়া যায়। আসলে কি সস্তা পাওয়া যায়? মানুষ মিথ্যা কথা এত কীভাবে বলে? আমরা এই যে গেঞ্জিগুলা বাইরে যত টাকা দিয়ে মার্কেট থেকে কিনি, ওখানে অত টাকা দিয়ে কিনতে হয়েছে। 120 টাকা করে যে এই গেঞ্জিগুলো কিনেছি, মার্কেটে তো এরকম দামি, তাই ওখানে কি সস্তা দিছে? দেখেন তো, এই বাচ্চাদের ছোটো ছোটো গেঞ্জি, এগুলো কি 120 টাকার বেশি? আর বলে কি যে সস্তা সস্তা পাওয়া যায়। আমি মিলায় দেখেছি মার্কেটে তো আমরাও ঘোরাঘুরি করি, আমরাও কেনাকাটা করি, ওই মার্কেটের মতোই সব দাম, একদম চায় বসে থাকে, দাম ছাড়ে না। যে জায়গায় যায় একদম চায় বসে থাকে, বেশিরভাগই দাম কমায় না, কমাইলেও একবার সীমিত। যাক, গেছি, ভালো লাগছে, অনেক কিছু বিক্রি করে, ভালো আছে মন্দ আছে সব কিছু মিলিয়ে জিলিয়া। যাই হোক, ঘোরাঘুরি করে কেনাকাটা কিছু করলাম। আজকে সেগুলো শেয়ার করবো না, আজকে কী কী দেখেছি সেগুলোই একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি। আর কি কেনাকাটা করছি এটা পরে দেখানোর চেষ্টা করব। আমাদের দুই নাতির জন্য কিছু গেঞ্জি নিয়েছি, 6টা গেঞ্জি নিয়েছি এখান থেকে। আর জুতা টোতা এগুলা অনেক কিছুই দেখেছিলাম, এগুলো পছন্দ হয় নাই, ঢোলা লাগে, পায়ে দিলেই ঢোলা লাগে, মানে ফিটিং না, সেজন্য কয়েকটা পায়ে ঢুকায়া ভালো লাগলো না, সেজন্য আর নেই নেই। এই যে এইটা, হ্যাঁ এটা মনে হয় পায়ে দিছিল, মোটামুটি একটু যাই ফিটিং হয়েছিল। আর একটা ওই যে গোল্ডেন কালার, এটা পায়ে দিছে, মানে ঢোলা হয়েছে অনেক। যাই হোক, এটা নেওয়া হয় নাই, দেখলাম যাদের পছন্দ হয়েছে নিছে।
যার ভালো লাগে যাবেন। মানে এত চাপাচাপি, এত ধাক্কাধাক্কি মানুষ, আর বলার মতো না। একটু যে বেশি সুন্দর প্রত্যেকটা জায়গায় যায় ভিডিও করতে পারি নাই, যেখানে একটু সুযোগ পাইছি সেখানে একটু একটু ভিডিও করতে চেষ্টা করছি। মানে দাঁড়ায় যে একটু দামাদামি করবো, একটা জিনিস চয়েস করবো, সেই ইয়ে না, অনেক ডাকাডাকি। যেখানে দেখা গেছে যে একটু ঢিল, সেখানে একটু একটু আমরা দাঁড়ায়া দেখার চেষ্টা করছি আর কি। যেখানে পর্দা মোটামুটি আছে ভালো দুই চারটা, বেশিরভাগই হালকা পাতলা এরকম আর কি। তো যেটা পছন্দ হয়েছে, আমার মেয়ে একটা পর্দা আনছে, মানে 10 কুচির মনে হয়, 9-10 কুচির এরকম হবে। চয়েস করতে হইলে সময় লাগে, আস্তে ধীরে চয়েস করতে হয়, কিন্তু সেই ইয়া নেই। আর ওখানে গেলে অনেক রিস্ক, ওখানে চোর বাটপার ছিনতাই এগুলো ওখানে শুনছি এতদিন। শুক্রবার দিন গেছিলাম তো, আজকে হচ্ছে রোববার, আজকে ইয়ে করতেছি। মানে সত্যি সত্যি যখন ছিনতাই হয়, এগুলা প্রমাণ হইল। আমরা আয়সা পড়বো এর কয়েক মিনিট আগে একজনের মোবাইল না যেন টাকা নিয়ে একটা ছেলে এমন দৌড় দিছে, চোর চোর বইলা পিছনে পিছনে দৌড়াইতে দৌড়াইতে কয়েকজন গেছে, পরে ধরতে পারছে কিনা তাও বলতে পারি না। তাই ওখানে গেলে সবাই সাবধানে থাকবেন। ওখান থেকে কেনাকাটা করা রিস্ক, ব্যাগ সাবধানে রাখবেন, মোবাইল সাবধানে রাখবেন। আমাদেরকে কয়েক দোকানদার বলছে সবার ব্যাগ সাবধান, মোবাইল সাবধান। তাই ওই ভয়ে ব্যাগ এক হাতে ধরে রাখছি আর এক হাতে জিনিসপত্র রাখা দেখি করছি। আর এই ডাকাডাকির মধ্যে রিস্ক, অনেক রিস্ক। এই পর্দাটা আমাদের পছন্দ হয়েছিল, যাই দেখে বেচা হয়ে গেছে। আর এর আগে আমার মেয়ে আর একটা পর্দা কিনছে, সে পর্দাটা ভিডিও করা হয়েছে নাকি কে যেন, বাসায় আনছে, একদিন ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এই লোকটার পর্দাগুলোই ভালো লাগছে, আর যতগুলো পর্দা দেখছি সব কম দামি পর্দা আর নর্মাল পর্দা, একবারে হালকা। এখান থেকে নেওয়া হয়েছে একটা মগ, ঢাকনিওয়ালা মগ আমার নাতির জন্য। ওখান থেকে নেওয়া হয়েছে একটা পর্দা, ওই জায়গা থেকে প্রথম যে দেখাইছে ওখান থেকে নেওয়া হয়েছে গেঞ্জি। এখানে প্রয়োজনীয় জিনিস অনেক কিছু পাওয়া যায়, সংসারের কেনাকাটা করা যায়, কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে অনেক ভিড়, অনেক চাপাচাপি ওখানে।
তা শখ ছিল, আমি, আমার মেয়ে আর আমার ছোটো ভাইয়ের বউ আমরা গেছি। তিনজন যেখানে যাই সেখানে অনেক মজা হয়, হাসাহাসি, কথা, দেখা দেখি, তর্ক, আমরা ভালোই মজা করেছি। এই যে এখান থেকে মানুষ একটু কম লাগছে, এখান থেকে একটু ভিডিও করছি। যেখানে মানুষ বেশি ওখানে আর ভিডিও করা যায় না। এই যে ডাব, ডাব একটা 150 টাকা, 100 টাকা করে বলছি, দেয় নাই, এত দাম। একটা ডাব ছোট ছোট, তাও 150 টাকা। এত ভিড় এদিকে। হাঁটা লাগবে না, ওখানে গেলে ধাক্কাই মনে নিয়ে যাবে মানুষ, এত চাপাচাপি। এই যে এই জুতাগুলো অনেক জায়গায় বিক্রি করে ওখানে। আমার একটা অভিজ্ঞতা হয়েছে কালকে চোরের ওখানে শুনছি। এর আগেও 2013 সালে আমার মেয়ে যখন ইন্টার পরীক্ষা দেয়, তখন এই যে এই ব্যাগটা আমার ভাইয়ের বউ কিনছে, ব্যাগটা সুন্দর, খুব সফট। আর একটা গোল্ডেন কালার ব্যাগ, ওইটা আমার মেয়ে কিনেছে। একটা অভিজ্ঞতার কথা বলি, সময় হবে কিনা জানি না। আমার মেয়ে যখন 2013 সালে ইন্টার পরীক্ষা দেয়, মির্জা আব্বাস কলেজে ওর সিট পড়েছে, তখন দিয়ে আমি বলি কি যে ইয়াতে যাই, এই আইডিয়ালের সামনে তখন শুক্রবার ছাড়া সাইড দিয়ে কিছু দোকান বসে, আর শুক্রবার দিন তো পুরা রাস্তা জুড়েই বসে। তখন গেছি, যাই একটা ফ্রক আমার পছন্দ হয়েছে, আমি এটা নিয়ে কতক্ষণ বসে আছিলাম, দাঁড়াচ্ছিলাম যে নিব কি নিব না। ভাবছি যে এটা তো ছোটো হয়ে যেতে পারে, সেজন্য অনেকক্ষণ ভাইবা পরে রেখে দিছি। রেখে দেওয়ার পরে অনেক ভিড় তো, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দোকানে পুরা মহিলারা ভরা। দেখলাম কি একটা মেয়ে মহিলা ফট করে আইসা ওটা দেখতে গিয়া ব্যাগে ভইরা ফেলছে। কারণ আমার পছন্দের জিনিসটা মহিলা ধরছে বলেই বোধহয় আমার চোখটা ওখানে ছিল। ব্যাগে ভইরা ফেলছে। আমি বললাম, "কী ব্যাপার, মহিলা দেখতে গিয়ে ব্যাগে ভইরা ফেললো?" তখন দেখি যে হাইটা যাইতেছে গিয়া। তখন আমি দোকানদারকে, "ভাই, আপনার জামা তো এই লোক মহিলাটা ব্যাগের মধ্যে ভইরা ফেলছে।" হ্যাঁ, কই কই ভরছি? এটা বইলা ব্যাগে ভইরা পরে দেখি আঙুল দিয়ে আবার ধরে রাখছে। যে ব্যাগে ভরছে ওই ব্যাগে আবার দুই আঙুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখছে। তখন আমি ভাবলাম, এটা কেমন, ব্যাগে ভরছে আবার আঙুল দিয়ে ধরে রাখছে। তখন তো আমি বুঝতে পারি নাই। তখন যখন বললাম যে আপনার ব্যাগ, জামা তো এই মহিলা ব্যাগে ভরে ফেলছে, হ্যাঁ, তখন কয়, "কোথায় কোথায়? আমি নিছি, আমি নিছি", এরকম করে বেটার জামার কাপড়ের উপরে এমনি দেখাইতে যায়, আর নিচ দা, আর আমি মানে দেখতে গেছি, আর দেখি কি ছিঁড়া, নিচ দা ছিঁড়া, মানে হেরা এমন বুদ্ধি করে রাখছে যে ধরা পড়লে ছাইড়া দিব। আমি ওদিন এত এটা না দেখলে নিজের চোখে আমার এই অভিজ্ঞতাটা হইতো না যে চুরি করে চোরে এত একটা ইয়া রাইখা, ফাঁক রাইখা। কাগজের একটা ব্যাগ বড়, এটা নিচে দিয়া ফাঁকা রাখছে, খুইলা দিছে পুরা, আর আঙুল দিয়ে ধরে রাখছে। এটা তো আমি প্রথম বুঝতে পারিনি। পরে যখন আমি বললাম যে, এই যে আপনি ব্যাগে ভরছেন, তখন আমি আমার দেখাইতে গেছে, তখন দেখি যে ব্যাগের নিচ দিয়ে ফাঁকা। আমি দোকানদারে বললাম কি, "ভাই, এই যে দেখেন, ব্যাগের নিচে ফাঁকা।"